প্রস্তুত তো? আসছে বছরের সবচেয়ে মজাদার solo fighter versus fighter tournament Ashes One. 16 জন প্লেয়ার, 2600 টাকার প্রাইজ পুল এবং একটি সুযোগ তোমার স্কিল প্রমাণের। তোমার পছন্দের ফাইটার নিয়ে খেলতে হবে পুরো টুর্নামেন্ট। কিন্তু মনে রেখো, ডমিনেন্স আইস, সি হ্যালবার্ট এবং গ্লোয়িং ওয়ান ব্যবহার করা যাবে না। যে প্লেয়ার তিনবার মারা যাবে সে হবে এলিমিনেটেড। কোলাবোরেশনে থাকতেছে esportspagols, miraj gaming এবং game pagla. তো দেরি কিসের, চলুন রেজিস্ট্রেশন করার প্রসেসটাও দেখে নেওয়া যাক। সর্বপ্রথমে আমাদেরকে esportspagols.com এর মধ্যে চলে আসতে হবে। আমরা একটু স্ক্রল করে নিচে নামলেই দেখতে পারবো আমাদের টুর্নামেন্টটি, যেখানে আমরা ক্লিক করলেই ডিরেক্টলি টুর্নামেন্টের ডিটেলসের মধ্যে চলে যাব এবং একটু স্ক্রল করলেই আমরা এখানে জয়েন নাও বাটনটি দেখতে পারবো। জয়েন নাওয়ের মধ্যে ক্লিক করলেই আমরা এমন একটি লগ ইন ফর্ম দেখতে পারবো। যদি আপনার esportspagols.com ওয়েবসাইটের মধ্যে একটি অ্যাকাউন্ট আগে থেকেই থাকে তাহলে আপনি এখান থেকে লগ ইন করে ডাইরেক্টলি ফর্মটি ফিল আপ করতে পারবেন। কিন্তু যদি কোনো অ্যাকাউন্ট করা না থাকে তাহলে আপনাকে অবশ্যই একটি অ্যাকাউন্ট করে নিতে হবে। তারপরে সামনে আসা ফর্মটি একদম সিম্পলভাবে ফিল আপ করে দিবেন আপনার পার্সোনাল ডিটেলস দিয়ে। এরপর রেজিস্টারের মধ্যে ক্লিক করলে আপনার রেজিস্ট্রেশন সফল হয়ে যাবে। তারপরে সিম্পলিভাবে হোমের মধ্যে ক্লিক করে আবারও আগের টুর্নামেন্টের স্পেসের মধ্যে চলে আসবেন। দেন এখান থেকে আপনি চাইলে নিচে টুর্নামেন্টের সম্পূর্ণ ডিটেলসটিও দেখতে পারেন, পুরো রুলস এবং সব কিছু এখানে লেখা আছে। আশা করি আপনি পুরো টুর্নামেন্ট সম্পর্কে একটি ওভারভিউ এখান থেকেই পেয়ে যাবেন। এরপরে পড়া হয়ে গেলে আপনি জয়েন নাও বাটনের মধ্যে আবারও ক্লিক করবেন। এবারে আপনার সামনে ঠিক এমন একটি ফর্ম ওপেন হয়ে যাবে, যেখানে আপনার কাছে আপনার নাম, আপনার গেম আইডি, আপনার ডিসকর্ড আইডি এবং আপনাকে আপনার ফাইটার হিরোটি সিলেক্ট করতে হবে, যেটা দিয়ে আপনি আপনার পুরো টুর্নামেন্টটি খেলতে চান। এরপরে আমাকে আমার সিলেক্ট করা হিরোর টোটাল ম্যাচের স্ক্রিনশট দিতে হবে। এর জন্য সবার প্রথমে আমাকে আমার গেম ওপেন করে নিতে হবে। তারপরে গেম প্রোফাইলের ব্যাটেলফিল্ড অপশনে গিয়ে ফেভারিট হিরোর মধ্যে ক্লিক করলেই আমরা সকল হিরোর লিস্ট এখানে দেখতে পারবো, যেখান থেকে আমি আমার সিলেক্ট করা হিরোর টোটাল ম্যাচের একটি স্ক্রিনশট তুলে নিব। এবারে সেই স্ক্রিনশটটি তুলে নেওয়া হলে আমরা এখানে আপলোড করে দেব। তারপরে I অ্যাগ্রিতে ক্লিক করে জয়েন নাও বাটনের মধ্যে ক্লিক করলেই আমাদের ফর্মটি সাবমিট হয়ে যাবে। এরপরে যদি কোনো রকমের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা নিচের এই মেসেজ বাটনের মধ্যে ক্লিক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন।